অথবা আরেক আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। রব্বুল আলামিন বলেন, হো দুনিয়ার মানুষ, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার পরিবারের সন্তানগুলোকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আজকে আব্বা আম্মা দুনিয়ার মধ্যে ভালো থাকতে চায়, সন্তানকেও ভালো রাখতে চায়, বলেন ঠিক না বেঠিক? দুনিয়ার মধ্যে সন্তানকেও ভালো রাখতে চায়, কিন্তু মা বাবা বোঝে না সন্তান নামাজ না পড়লে জাহান্নামের মধ্যে জ্বলতে হবে। সন্তান যদি নামাজ না পড়ে জাহান্নামের মধ্যে জ্বলতে হবে, এটা মা বাবা বোঝে না। এই জন্য আল্লাহ কোরআনের আয়াতের মধ্যে বলে দিচ্ছেন, হো দুনিয়ার মানুষ, সন্তানকে যেমন দুনিয়ার মধ্যে ভালো রাখতে চাও, তুমি সন্তানকে যদি সত্যিকার অর্থে আখেরাতেও ভালো রাখতে চাও, আখেরাতেও যদি জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে চাও, তাহলে সন্তানকে দ্বীন শিখাও, নামাজের নির্দেশ দাও। বলেন কি করতে হবে? নামাজের নির্দেশ দিতে হবে, নামাজের নির্দেশ দিতে হবে। এটা কোরআনে কারিমের মধ্যে আল্লাহ বলছেন যে তাদেরকে নামাজের কথা বলো, তাদেরকে দ্বীন শিখাও। আজকে আমাদের মা বাবারা এসে আমাদের কাছে অভিযোগ করে যে হুজুর, সন্তানগুলি আজকে নামাজ পড়ে না, একটু নামাজের বয়ান করেন, একটু বুঝাইন। আচ্ছা, আপনাদেরকে একটু জিজ্ঞাসা করতে চাই, ডেট ওভার কোনো ওষুধ যদি খাই তাহলে ওই ওষুধ কি কখনো কাজে লাগে? কথাটা বুঝে জবাব দিবেন। ডেট ওভার, যেই ওষুধের মেয়াদ শেষ হয়ে গেছে, এই ওষুধ যদি কেউ খায়, সেবন করে, তার রোগ ভালো হবে না রোগ আরো বেড়ে যাবে? রোগ আরো বেড়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলের মাধ্যমে জানাইছেন, নবী আপনি আপনার উম্মতকে জানায় দেন, আপনার উম্মত যেন তাদের সন্তানগুলিকে নামাজের কথা বলে, নামাজের নির্দেশ দেয় 7 বছর বয়সে। বলেন কত বছর বয়সে? নবীজি বলেন, মুরু আওলাদাকুম বিসসালাত, তোমরা তোমাদের সন্তানগুলোকে নামাজের কথা বলো 7 বছর বয়সে। যখন তারা নামাজ পড়ার নির্দেশ দিবে, তারা যেন নামাজ পড়ে, অবশ্যই যেন নামাজ পড়ে। এবার আল্লাহর নবী বলেন, 7 বছর বয়সে তো নির্দেশ দিবা, যখন বয়স তার 10 হয়ে যাবে, ওয়াজরিবুহুম ওয়াহুম আবনাউ আশারা সিনিন, আল্লাহর নবী বলেন 7 বছর বয়সে তাদেরকে নির্দেশ দিবা। বলেন কত বছর বয়সে? সন্তানকে নামাজের কথা বলবো, নামাজ পড়ার জন্য বলবো, কত বছর বয়সে? আবার বলেন কত বছর বয়সে? 7 বছর বয়সে। এবার রসুল বলতেছেন, যখন 7 বছর ওভার হয়ে 10-এ পূর্ণ হলো, এবার তাকে নামাজ যদি না পড়ে তাহলে মায়ের দিবা। মায়ের কি দিতে হবে? সবাই বলেন না, কি দিতে হবে? মায়ের দিতে হবে। রসুলের হাদিস, হাদিসের নির্দেশ।
7 বছর চলে গেল, 10 বছর গেল, আপনি আপনার সন্তানকে বলেন নাই। তার মানে যেই বয়সে নামাজের কথা বলার কথা ছিল, ওই বয়সে আপনি বলেন নাই। এখন যখন বয়স হয়ে গেছে 40, 30, 20 বছর, এখন বলতেছেন। বলেন তো, ডেট আছে না ডেট ওভার? বুঝে বলতে হবে, ডেট ওভার না ডেট আছে? ডেট তো ছিল 7 বছর বয়সে, ডেট ছিল 10 বছর বয়সে, না পড়লে মাইর দিবা। এখন 20 বছর হয়েছে, এখন বলতেছেন। এতদিন শুধু আদর করছেন, ঘুমা ঘুমা, ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়লে তোমার স্বাস্থ্য নষ্ট হবে, এইভাবে আপনি আদর করে ঘুম পাড়াইছেন। আর এখন 20 বছর বয়সে বলতেছেন, সে নামাজ পড়বে কোত্থেকে? অত ডেট ওভার হয়ে গেছে। এই জন্য আজকে আপনার কথা শোনে না, সন্তানের কথা আজকে মা বাবা শোনে না। প্রত্যেকটা মা বাবার অভিযোগ যে হুজুর, সন্তান মা বাবার কথা শোনে না, কিছু বলতে গেলে হুজুর লাফাইয়া উপরে পড়ে যা, বলে না, বলে না? কিছু বলতে গেলে লাঠি নিয়ে আসে, সন্তান এত বেয়াদব হয়েছে। প্রিয় ভাইরা আমার, সন্তান বেয়াদব হয় নাই। অনেক মানুষের ইতিহাস দেখছি, সন্তান তার উপরে লাফাইয়া পড়ে, খুঁজে দেখা গেল উনি নিজেও তার বাপের উপরে এইভাবে লাফাইয়া পড়ত। কথা বুঝেন নাই? সন্তানকে কিছু বললে লাঠি নিয়ে বের হয়, খোঁজ নিয়ে দেখলাম সে নিজেও তার বাবার উপরে লাফাইয়া পড়তো। এই জন্য আজকে ফিডব্যাক পাচ্ছে, সন্তান তার উপরে লাফাইয়া পড়তেছে। আজকে মা বাবাগুলি বড় স্বার্থপর হয়ে গেছে, বলতে আমার দ্বিধা নাই। অনেক মা বাবা এমন আছে, সন্তানকে বিদেশ পাঠায় দিছে, টাকা পাঠাও, টাকা দরকার। ফোনে কথা বলে, 1 ঘন্টা কথা বলে, 20 মিনিট কথা বলে, মা বাবা জিজ্ঞাসা করে, নানান কথা বলে, টাকা দরকার, এই সমস্যা, ওই সমস্যা। একটা বারের জন্য ওই মা বাবা জিজ্ঞাসা করে না যে, "বাবা, নামাজ পড়ছো নাকি আজকে?" এরকম মা বাবা আছে না নাই? মানে তুমি শুধু টাকা পাঠাও, টাকা পাঠাইলেই আমার টাকারই দরকার, নামাজ পড়ো না পড়ো এটা দরকার নাই। কেমন যেন মা বাবাই সন্তানকে ধ্বংস করে দিচ্ছে। মা বাবার ওই সন্তানের দিনদারিত্বের ব্যাপারে কোনো খোঁজ খবর রাখে না। এই জন্য প্রিয় হাজিরিন, আমরা অনেকে অভিযোগ করি, সন্তানকে তো নামাজের কথা বলি, কিন্তু নামাজ তো পড়তে চায় না। আসলে পড়তে চায় না, একবার দুইবার বলি আমি ক্ষান্ত হয়ে গেছি। না বাবা, একবার দুইবার বললে হবে না, বারবার বলতে হবে। বলেন, কয়বার বলতে হবে? বারবার বলতে হবে। আপনি একটু বিবেক দিয়ে চিন্তা করেন, আপনার সন্তান মনে করেন এক রাস্তা দিয়ে যাচ্ছে, আপনি নিশ্চিত হলেন যে এই রাস্তার মাথায় আগুন জ্বলতেছে, আগুন, গর্তের মধ্যে আগুন জ্বলতেছে। আপনি কি তখন বলবেন যে, "আব্দুল্লাহ, তুমি এই রাস্তা যাইও না, গেলে কিন্তু আগুনে পড়ে যাবে"? আপনিও নিশ্চিত জানেন এই রাস্তা দিয়ে গেলে সন্তান আগুনে পড়বে। বলুন তো দেখি, তখন শুধু এতটুকু বলেই কি ক্ষান্ত হবেন, "আব্দুল্লাহ, যাইও না, গেলে কিন্তু আগুনে পড়ে যাবে", এতটুকু বলেই ক্ষান্ত হয়ে যাবেন? সবাই বলেন না, ক্ষান্ত হয়ে যাবেন? কি করবেন? দৌড়ে যাবেন, তাকে ধরবেন। একা পারতেছেন না, প্রতিবেশী লইয়া রশি দিয়া বাইন্ধা হইলেও তারে ওই আগুন থেকে বাঁচাইতে হবে।